সব কিছুর জন্য Congratulation.
Hi, thank you, thank you.
Kolkata থাকার এটা হচ্ছে সবথেকে বড় লস, গ্রামে থাকার এটা হচ্ছে লাভ।
আমি ছাদে থাকবো।
ঠিক আছে।
হ্যালো গাইস, সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। এখন তোমাদের জেনে গেছে সংকর আমাদের বাড়িতে এসেছে। ইয়েস, আজকে প্রায় তিন দিন পরে না, চার দিন, তিন দিন তিন দিন পরে এসেছে।
তিন দিন চার দিন তিন দিন তিন দিনই হবে।
মানে এই ছ সাত মাসের মধ্যে এই প্রথমবার হলো যে এত তাড়াতাড়ি আবার আমার সাথে দেখা করতে আসলো, মানে একদিন করার পর আবার আসলো। অ্যাকচুয়ালি আজকে ওকে আমি ডেকেছি, আমি বললাম আসো একটুখানি ঘুরে যাও, যেহেতু বাড়িতে বসে বসে বোর হচ্ছি তাই ভালো লাগছিল না।
আর আমার কিছু শপিং করতে হবে রাতে।
শপিং করবা?
ইয়েস।
চলো আমাকে শপিং করাবে আর ও শপিং করবে।
আর আজ আজ আমরা একটু ঘুরতে যাবো।
ইয়েস, আজকে আমরা একটু মেনলি একটু ঘুরতে ঘুরতে যাবো, একটু ঘুরু ঘুরু করবো, যেহেতু অনেকদিন হয়ে গেছে, আগের বার এসেছে বাড়িতেই ছিলাম, কোথাও যাওয়া হয় না। আগের দিন কোথাও গেছিলাম।
না না,
আর কালকে বাবা, কালকে ভোট গণনা, কে জিতবে?
ইয়েস, কে জিতবে?
ইয়েস, কমেন্ট সেকশনে বলো। তো যাই হোক, তো এখন আমরা মানে আজকে এখন একটুখানি ছাদে ভিডিও টিডিও করবো, করার পরে তারপর আমরা দুজন মিলে একটুখানি ঘুরতে যাবো, হয়তো গঙ্গার ঘাটে যাবো বা চা খেতে যাবো, একটু পাবে যাবো।
হুম, বল সবই ঠিক ছিল, লাস্টটা বল না।
I am a disco dancer. আমার একটু পাবে যাওয়ার খুব ইচ্ছা, আমার হচ্ছে যে একটু পাবে টাবে যাবো, একটু মদ ফদ খাবো না, আমি সব খাই না, যার সাথে আমি খাই না, খাই আমি খেতেই পারি না, তাই কি খাবো?
যাও ঘুরে আস। ওই দেখো প্লেন, আর আমার বাড়ির সামনে দিয়ে ওঠে সব সময়।
আমাদের এখান দিয়েই যাই সব প্লেন। আমার মানে এখানে আমাদের বাড়িটা এমন একটা স্পটে যে তুমি যেখান থেকেই প্লেন যাক না কেন, আমার বাড়ির এখান দিয়ে যেতে হবে।
হ্যাঁ, আর আমাদের কলকাতায় যেখানেই প্লেন আসুন না কেন আমার বাড়ির সামনে নামতেই হবে। আমার বাড়িতে এরকম দেখা যায়, ওই যে প্লেন নামছে, মানে এয়ারপোর্ট একদম ধারে দেখা যায়।
আমার বাড়িতে দেখা যায় ওই যে প্লেন চলে গেলো। তো যাই হোক, তো চলো এখন আমি রিলস বানাবো, রিলস লা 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 লা। দেখো তোমরা নিজেরাই দেখো, দুটো মানুষ মিলে আমার রিওকে মারতে গেছে। দেখো শুধু ও একটু ডাকছে বলে ওকে নিচে পাঠাবে। দেখো দেখো সংকর, তুমি এই কাজটা করতে পারছো?
তুই
সংকর তুমি রিওকে মারবে বলে হাতে ওটা তুলেছে, তুমি কেমন লোক তুমি ভাবো।
ধর তো ওটা, ধর তো, ধর তো।
দেখো গাইস, দেখো দেখো, দেখছো
যা যা, ফোট ফোট।
বলে ফোট ফোট।
ওইখানে ওরকম না, ওরকম না।
তুমি এরকম নিষ্পাপ কেন গো? দেখ দেখ, ওকে গেট দিয়ে দিচ্ছে যাতে ঢুকতেই না পারে। দেখ পাষাণ ব্যক্তি দুইটা, এই একটা আর এই একটা, বলে
আরেকটা লাগবে ভাই,
ওই চেয়ার দিয়ে দাও,
আর একটা কি হয়েছে রয়েছে তা।
নিচে যা, নিচে যা।
চেয়ারটা চেয়ারটা দিয়ে।
অশিক্ষিত, কোনো শিক্ষা দেয়নি কিছু না।
এই ক্লিপ আমি দিয়ে দেবো।
তো গাইস, রিও একদম ভদ্র শান্ত শিষ্ট একটা ডগ, কুকুর মানে ডগ না, এটা একটা মজা জাস্ট।
তার কোনো শিক্ষা নেই।
রিও একটু ঘেগু করে, ভিডিও করতে প্রবলেম হয় অনেক। এই ওই ইট নিয়ে আয় তো ভাই।
ইট দিয়ে এই জায়গাটা দেয়াল they.
I hate you. বলতো দা, কিরকম গরম পড়েছে, চল তো সিমলা বা মানালি থেকে ঘুরে আসি।
ঘুরতে তো আমারও যেতে ইচ্ছা করে, কিন্তু বল এত টাকা কোথায় পাবো?
আরে তুই জুপি লুডোর নাম শুনিসনি?
না, শুনিনি তো।
লুডো খেলার বেস্ট এবং সিকিউর প্ল্যাটফর্ম হচ্ছে জুপি লুডো। আর এখানে তুই দশ মিনিট লুডো খেলে লাখ লাখ টাকা জিততে পারবি। আর হ্যাঁ, এখানে লুডো এবং সাপ লুডো দুটোই আছে, আর এটা হান্ড্রেড পার্সেন্ট সিকিউর। আর তোর জেতা টাকা তুই খুব সহজে উইথড্রল করতে পারবি ইউপিআই এর মাধ্যমে। আর হ্যাঁ, তোমরা কিন্তু আমার ডেসক্রিপশন অথবা পিন কমেন্ট থেকে ইনস্টল করতে পারো, আদারওয়াইজ জুপি ডট কম থেকে। তোমরা সাইন আপের সাথে সাথে কিন্তু তোমরা দশ টাকার বোনাস পেয়ে যাবে, আর তোমরা এক টাকা থেকে লুডো খেলা স্টার্ট করতে পারো। এখানে জিএসটি এবং টিডিএস এ গেলে টাকাটাও তোমরা ক্যাশব্যাকে পেয়ে যাবে। আর হ্যাঁ, এখানে কিন্তু দশ কোটিরও বেশি অ্যাক্টিভ প্লেয়ার রয়েছে। তোমরা ডেসক্রিপশন বা কমেন্ট পিন থেকে তোমরা ইনস্টল করতে পারো, আদারওয়াইজ কিন্তু তোমরা জুপি ডট কম থেকে ইনস্টল করতে পারো। সো এখন ডিসাইড করা হয়েছে কি হবে, এখন আম পাড়া হবে।
সাইকেল আম পারবো, আম।
ইয়েস, তো শঙ্করে হঠাৎ করে চোখ গেছে আমাদের আম গাছের দিকে, আর এখন আম পাড়তে হবে, কিছু করার নেই।
হ্যাঁ
কি রে, কুটা দিয়ে?
না না
কুটা নেই, গাছে উঠতে হবে।
গাড়িটা সরো।
কে উঠবে?
কি করবো? আমি উঠবো, আমি উঠবো, আমি উঠবো।
এইখানে উঠলে আম পাড়া হয়ে যাবে। আম কটা পারবো আগে তাই বলো তুমি আমাদের।
কটা আছে? একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা পারবো।
একটা আম পারবো, একটা একটা আমে মাখা খাওয়া হয়ে যাবে।
একটা খুঁজে বের করে নেবো ওখানে কোথায়। ওই একটা ছটা। কি কিপটা দেখেছো?
কিপটা না, আমাদের গাছে এবার আম হয়নি গো।
ঠিক আছে, দুটো তিনটে আছে। যে উঠি তো আমি একটা বেশি মনে হাতেও পাবো না।
চলো চলো, সংকর এখন আম গাছে উঠবে।
এই সুজয় আয়,
কি গরম মাইরি,
এক কাজ করো, তোমার এই ক্যামেরাটা ওর হাতে দাও, দুটো দুই হাত।
কি ঝামেলা একটা যে
চলো এদিকে আসো। এখন দেখো
বেচারা। আমি উঠবো
পুরো ভালো করে দেখা যাচ্ছে তো সুজয়?
হুম,
তুমি উঠতে পারো?
না, আমাদের গাছ আমি ছোটবেলা থেকে উঠে উঠে বড় হয়েছি।
এই পড়ে যাবে। এই নামো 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 নামো, তোমার উঠতে হবে না, উঠতে হবে না।
টাকা দে। এবার নামবো কি হবে?
নামো নামো নামো।
এই গেছে খেলা শেষ।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
বল
কিচ্ছু হবে না,
না,
পড়ে যাবে, স্লিপ খাবে। নাও এবার এই যে পাড়া দাও, আমার হাতের উপর পাড়া দাও।
না,
তুমি এই যে এই যে পাড়া দাও, আমার হাতের উপর পাড়া দাও।
নামে
হ্যাঁ
আরে না,
এ বলদ, হ্যাঁ ছাড়ো ছাড়ো, না এবার পাড়া দাও।
হাজি
না, তুমি হাত ছড়াও,
তা আসো, আমি আমার হাত দাও। হ্যাঁ
আমি পড়ে যাবো শঙ্কর।
কিচ্ছু হবে না।
না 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 না,
এই তুমি এই পায়ে এইগুলো বেঁধে পড়বো কেন? এই এইগুলো সরাও তারপর
এইবার আছাড়াটা খালি হয়।
সাবধানে কিন্তু।
আচ্ছা দেখলি। ও বাবা, না না, যাই হোক, গাছে উঠতে পেরে না আপনার।
লেগেছে নাকি কোথাও? আমি উঠি। আরে এক্ষুনি পড়ে যাচ্ছিলাম।
একটা আম পারবা কিন্তু। সংকর গাছে উঠেছে আম পাড়তে, একটা আম পারবা। এইদিকে বল, এইদিকে বল, এইদিকে, এইদিকে।
কোন আম পারবো? এই দিকটা পারবো?
হ্যাঁ দেখ কিরম বান্দর।
বড় দেখি অনেক আম আছে গো, সব থেকে বড় দেখে বিশাল বড় আম আছে একটা।
একটা আম পারবা। হ্যাঁ পারো।
ওই তো ওই যে সঙ্গতে দেখা যায়,
তো এখন সংকর আম পাড়তে উঠেছে, আমাকে দেখা। সংকর এখন আম পাড়তেছে, একটা আম পাড়তে হবে, বেশি আম পাড়তে না। সবাই দেখতেছে, দেখো পুচকে পাচকে দেখো।
সে তো আমি জানি কটা আম পারবো।
ওই তো ওই আমটা সব থেকে বড়।
এই আমটাই সব থেকে বড়, এক কেজি ওয়েট হয়ে যাবে প্রায়।
চলে আসে এবার।
হতেও পারে, তাই না?
তুমি পারবে নিতে?
মুখ
যদি দাঁড়া আমি ধরছি না, ছাড় তুই। আম পাড়।
তো
দেখছো এই গেছে আম, একটা আমি হয়ে যাবে। আমি বললাম না একটা আমি পারবো। আর না, আর না, আর না, আর না।
হবে, একটা হয়ে যাবে।
হ্যাঁ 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 ওই মা ওই যে আরো একটা পাড়া রয়েছে আম।
সঙ্গত এবার বন্ধ করে দেবো।
কেন?
না না ভিডিও হচ্ছে, কেন বন্ধ করবি? ও আম পাড়তে উঠেছে জীবনে প্রথমবার গেছে। তাই তো।
আমি রাত আমি দুটো আম দেখেছি পুরো এর সাইজের অত দুটো মিলাই,
এই ধরো
কোন জায়গাটা?
দুটো মিলাই এর সাইজের একটা আম হবে এরকম।
তেলতলায় একটা গাছ, দুটো আম মিলে, দুটো আম মিলে একটা পাবে। তাই
হ্যাঁ।
সেট, অনেক বড় কিন্তু।
তোমার হাত তো ছোট একটা হাত, দেখো কত বড়।
চলো ছাদে চলো, ছাদে গিয়ে মজা করবো।
এবার আমটাকে এখন মাখা করতে হবে। খুশি হয়েছে আম পেড়ে? কষ্ট হয়ে গেছে বলো?
একটা ঢুলি মারি।
যাও ঘরে যাও, হাওয়া খাও।
না না চলো উপরে চলো, লেট করে।
ম্যাঙ্গো
কোথায় লেগেছে? এই তাতে ধুই নাও, ধুই নাও।
ম্যাঙ্গো ম্যাঙ্গো
হ্যাঁ
ওই জায়গায় জল দাও, নালে
স্টার্ট করে দিছিস।
হুম।
তো গাইজ এখন যেহেতু আমটা পেরেছে, এখন করবো আম মাখা। জানি না কেন হঠাৎ করে ওদের কাছে আম দেখে ইচ্ছা হয়েছে আম মাখার জন্য।
হম হঠাৎ করে আমাদের ওখানে আম নেই সেরকম গাছে, তোদের সরি তোমাদের গাছের আম পারবো না।
হ্যাঁ তাই ওই দেখো এখন আমটা ও মানে অর্ধেকের বেশি কেটেছি আমি।
পুরো আমটা আমি চালিয়েছি।
ইস অর্ধেকের বেশি সুজাই মানে পুরো প্রমাণ সাক্ষী।
এই সুজয়, কে কে আমি করেছি না পুরোটা বল। এই সুজয়,
এ এরা স্বপ্নেও দেখেছি, শুধু চুপই করে দেখে হাসে। ই যাই হোক অর্ধেকের বেশি আমি ছুলেছি, আর এই যে এখন ছুললো
আর ওর অর্ধেক ছাড়তে আমার আর আমার অর্ধেক ছাড়তে দশ
অর্ধেক তো করেইনি, লাস্টে এইটুকু ছিল সেটা করেছে।
দশ সেকেন্ডও লাগেনি।
তাহলে এটাকে ধো এখন, এটাকে দাও এর ভিতরে।
জল এখান দিয়ে ধোয়ার নাই।
হুম এখান দাও। দুজন মিলে এই যে এখন আম মাখা করবো।
ওরে ঠান্ডা জল খাবো এটা আমি।
না ঠান্ডা পেলেই খেতে ইচ্ছা হবে না।
ওকে ডান। এটা নাও, এটাকে গুছাও।
হ্যাঁ
ওকে তখন থেকে আমি একটা ডান্স শেখাতে শেখাতে পারলোই না, নতুন ডান্স
আমি ডান্স পারি না তো। দাও দাও দাও, ওটা ওটা কি করি।
তাই করাতে পারিনি। না
চলো এখন এই আমটা এটা দিয়ে ছালানো হবে। কোনটা কোনটার মাপে করবো? বড়টা?
এইটা এটা এটা এটা
হ্যাঁ হ্যাঁ বড়টাই করি। এই জল সরাও।
দেখি, হ্যাঁ সেই না আমটা এরকম দেখেছো বাপের জন্ম।
হ্যাঁ
আমার ব্লগিং বন্ধ করে দে, কি সব করছি আমি, আমার ব্লগিং বন্ধ করে দে।
আমার জন্মে দেখেছি।
স্টার্ট করেছি নে।
আগে এত ভালো ছিল না, মিডলে একটু খারাপ হয়ে গেছে।
আচ্ছা না স্টার্ট কর।
আর
ও ও
না না ঠিক আছে। সো ফাইনালি এখানে আমাদের আম মাখা হয়ে গেছে। সংকর কিন্তু অনেক সুন্দর আম মাখিয়েছে, বললাম না,
তারপরে ঠিক আছে।
সুন্দর হয়েছে। লবণ কম হয়েছে না?
হুম
লবণ কম।
আর না ঝাল, এটা ঝাল বেশি খায়, আমি ভেবেছি ঝাল হবেই।
ভাই যা বলার তাই বলো, মাখা কিন্তু সুন্দর হয়েছে।
এদিকে এদিকে বেশি দেখিনি।
শঙ্কর দা আজকে থেকে যাও,
একই জিনিস লাগিয়েছে, এখন কথা থাকে দাম নাও আম খাও।
তা তুই আর আমি ছাদে থাকবো।
ঠিক আছে।
আ
তাড়াতাড়ি থাকবো না তোমার সঙ্গে, ছাদে অসুবিধা নেই।
আমি একটা কথা বলতে চাই, অনেস্টলি বলবো, একদম রিয়েল। এই বছরের হয়তো আমের জন্য বা যাই না কি, এই বছরের বেস্ট আম মাখা আমি এটা খাচ্ছি।
সুন্দর হয়েছে বললাম না। ইয়া
ওরাতে স্বাদ আছে, বললে হবে না, স্বাদ আছে।
সুজয় নে, ও আমাকে বলে আমি খেতে পারবো নাকি এটুকু এতটা।
মাখা সুন্দর হয়েছে, এবার আমিও কিনতে পারবো।
হ্যাঁ বললাম না, একটা আমি কিন্তু অনেক আম হচ্ছে।
আমটাও তুমি দেখবা না।
হ্যাঁ
এইসব জিনিস
সো ফাইনালি আম মাখা খাওয়া কমপ্লিট।
টাকা পাবো কোথায়? টাকা
বলো আম মাখাটা কেমন হয়েছিল?
এই তো বেশি দাম না।
অনেক ঝাল, না হলে ঠিক আছে, শুধু ও ঝাল দেয়।
আমি মেখেছি, তিনটে ঝাল দিয়েছি মাত্র, পাঁচটা থেকে তিনটে করে দিয়েছিলাম।
তোমার ছয় বিঘে জমির দাম কত তোমার ওখানে?
এত ঝাল হয়েছে তোমার লঙ্কা খেয়ে? সত্যি কথা ঝাল হয়েছিল আমি মাখায়?
হালকা হয়েছে না।
ব্যাস ঠিক আছে, হালকা হয়েছিল। জল খেতে বারণ দিচ্ছি তো আমি।
আমাদের
আরে ঝাল লাগছে, কি করবো?
ও শঙ্কর দা বন্ধ করে, এটা হয়ে গেছে।
কেন? আমি সবাই স্টার্ট করেছি। যাই হোক, তো চল আমরা এখন ঘুরতে হবে, আর বেশি কথা বলবো না, টাটা। এখন অনেক সুন্দর হাওয়া দিচ্ছে। হায়।
আমাদের যেখানে জমির কথা বলেছি,
দাঁড়াও।
সো এখন এসছি মাঠে পাট পাতা তুলতে। আমরা যেহেতু খাই, ওদের তো খেতে গেলে কিনে খেতে হবে। কলকাতায় থাকার এটা হচ্ছে সবথেকে বড় লস, যে কিছু খেতে গেলে কিনে খেতে হবে, গ্রামে থাকা এটা হচ্ছে লাভ।
হুম,
শুধু তেল থাকলে আর জিরে থাকলে, এগুলো থাকলে বাদ বাকি সবজি কিনতে লাগে না।
সর্ষে তো একবার তেল ভাঙিয়ে নিলে হয়ে যায় যারা গ্রামে থাকে।
তো এই জন্য ওকে এখন আমি পাট পাতা তুলে দিচ্ছি। সীমাকে ফোন করলাম, বললো যে হ্যাঁ দাও। তো ওর মা যেহেতু I think সীমানা রান্না করতে পারলো, মানে সংকর মা রান্না করতে পারবে, তাই তো?
ইয়েস, কিন্তু না, এ কতগুলো তুলতে হবে
তুমি এর আগে পাট পাতা খেয়েছো কোনোদিনও? একটু পুরো হাতে যতটা ধরবে ততটা।
তাতে হয়ে যায়,
হুম, একটু ফাস্ট ফাস্ট করে তোলো, ওরকম স্লো মোশন না তুলে।
কিন্তু এটা তো কোনো ভালো কি করে বুঝবো, সব তো বোঝা যায় না।
আরে বাবা, যেই গাছটা আমি দেখেছি সেই গাছটা এসে আগে লেগেছে। দেখো যেন ডালপালা ভেঙে দিও না, ঠিক আছে? এটা আমার জেঠুদের গাছ, কচি কচি তুলবে।
এখানে মনে হয় কারোর কাছ থেকে নিলেও কিছু হবে না,
হ্যাঁ, কারো কাছ থেকে কিছু নিলে হবে না, বাট কি দরকার বল না, নিজেদের থাকতে কেন লোকের কাছে হাত দিতে হবে?
আর নিজেদের থাকতে লোকের
নিজেদের আছে, নিজেদের থেকে তোলো, কেউ কিছু বলবে না। কেউ কিছু বললে উল্টে বলতে পারবো, আমার জীবনও বলবে না, জীবনও বলবে, আরো বলবে তুই নিয়ে যা, কি কোনোদিন কিছু বলবে না।
এই তোমার জেঠু যদি উল্টো পাল্টা বলে, যদি বলে তাই
আমার জেঠু বলে তোর পাটে প্রবলেম হয় তাই জন্য পাট লাগাইনি বলে।
বলে জি মানে ওই সামনেটায়, তাই না?
হুম, বলে নে তো শুধু পাটে প্রবলেম হয়, এবার পাটই লাগালাম না, যা তোর প্রবলেম হয়।
মানে পোকা যায় না।
হ্যাঁ, তো চলো আমরা এখন পাট পাতা এভাবে তুলছি। আমাদের ক্যামেরাম্যান হচ্ছে উজ্জ্বল শিকদার। ইয়েস, একটু দেখা তো তোমরা, একটু দেখ।
না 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 না,
আরো কত রয়েছে, আমি এদিকে চলে আসছি বলে কিভাবে তুলছি, এরকম তোলো, আরো তোলো, অনেক তোলো,
ধরো কিন্তু অনেক সময় লেগে যাবে।
সব তুলে এখন আমাদের দিচ্ছি। চলো আমি পাট পাতা তুলে নিই, তারপর আবার তোমাদের সাথে কথা হচ্ছে। টাটা। সো গাইস, আমি একটুখানি রেডি হয়েছিলাম অ্যাকচুয়ালি, মানে আমার কিছু ভিডিও করার জন্য, মানে অ্যাকচুয়ালি ছিল একটা প্রমোশন, তার জন্য আমি শর্টফট করে যেরকম সেরকম বেরিয়েছি, শাড়িটা কোনো মতো পরে নিয়েছি। ব্লাউজটা আমি এখনো পরে নিয়ে, এটা অ্যাকচুয়ালি অন্য একটা শাড়ি ব্লাউজ, তো কোনোভাবে ম্যানেজ ট্যানেজ করে কোনোভাবে একটুখানি রেডি সেডি হয়ে গেছি। সংকর,
হ্যাঁ,
সংকর এদিকে আসো।
বলো।
এখন কি হবে,
এখন মানে দাদা বিরিয়ানি চ্যালেঞ্জ করবে,
কে জিতবে?
দাদা জিতবে।
আমার সাথে কেউ পারে না জানো,
হ্যাঁ, তোমার হাফ আর আমাদের ফুল, তাও তুমি পারবে না। কিন্তু মেইন টপিক
জীবন জীবনও পারবে না আমার সাথে তুমি।
আমি কেন
কংগ্রাচুলেশন, তোমার আট লাখ হয়েছে দেখলাম, এই ন লাখ হয়েছে ফেসবুকে, তারপর দেখলাম যে আট লাখ হয়েছে ইনস্টাগ্রামে, সব কিছুর জন্য Congratulation.
Instagram, yeah hi, thank you thank you.
একবারে সব কিছু তো আমি আজকে দেখেছি অ্যাকচুয়ালি, কারণ ওর এক হাজার হচ্ছিল না হচ্ছিল না, আমি দু তিনবার দেখা দাঁড়া হয়েছে কি দেখবো আর হচ্ছেই না ততক্ষণ, বাট তারপর দেখি যে ফাইনালি হয়ে গেছে।
তাই আমি ভিডিও বানাচ্ছিলাম না অনেক দিন। এই ভাগ্যিস কয়টা ভিডিও চালাম তোমায় নিয়ে, চারটে, টোটাল চারটে ভিডিও ছেড়েছি তাও।
আচ্ছা এদিকে আসুন, এটা অনেস্টলি বলবে ঠিক আছে?
হুম,
ওইদিকে দেখো, আমাকে শাড়ি পরে কেমন লাগছে?
অসাধারণ লাগছে, just ফাটাফাটি।
ও thank you thank you thank you thank you. তো চল এখন করবো খাওয়া দাওয়া।
চলো আসো এদিকে আসো, এসি বন্ধ করে দাও, নাহলে সব হাওয়া বেরিয়ে যাবে।
টাটা। দরজাটা করে দাও, খুলে বন্ধ করে দাও।
সো গাইজ এখন ফাইনালি সংকর বাড়ি চলে যাবে, যেহেতু এখন বেজে গেছে সাড়ে আটটা। তো চলো টাটা, সাবধানে যেও।
টাটা।
আর বলছি
আর আসবো একদম মানে ওই ঘুরতে যাওয়ার আগে একদিন আসবো ঘুরতে, কেদারনাথ যাওয়ার আগে আসবো।
সংকর কেদারনাথ যাবে, আমার নিয়ে যাবো না।
ও আমাকে না জানিয়ে টিকিট কেটে নিয়েছে, কবে যাবে কে জানে।
আমি মে তেরি যাও, টাটা, সাবধানে যাও, ঠিক আছে?
টাটা গাইস সবাইকে।
তো চলো ওকে টাটা পড়ে দাও, তোমরা tata, bye bye, like comment share subscribe.
tata.